নমস্কার দর্শকবৃন্দ, আমি Dr. Revati Ramaswami, Apollo হাসপাতাল, সেকেন্দ্রাবাদ থেকে বলছি। আপনারা সকলেই নিশ্চয়ই হিস্টেরোস্কোপি সম্পর্কে শুনেছেন। হিস্টেরোস্কোপি মানে হচ্ছে খুব ছোট একটি টেলিস্কোপ দিয়ে জরায়ুর ভেতরটা দেখা। এটা কেন করা হয়? যাদের বেশি রক্তপাত হয়, যাদের কম রক্তপাত হয়, যাদের গর্ভধারণের সমস্যা হয়, বন্ধ্যাত্ব থাকে, যাদের বারবার গর্ভপাত হয়, এইসব এবং আরও অনেক কারণে আমরা জরায়ুর ভেতরটা দেখি। এটা একটা বড় সুবিধা, কারণ কয়েক বছর আগেও জরায়ুর ভেতরটা সরাসরি দেখা সম্ভব ছিল না। এবং এখন আমাদের আধুনিক যন্ত্রপাতির সাহায্যে আমরা শুধু জরায়ুর ভেতরটা দেখতে পারি না, বরং যখন ছোট নরম গ্রোথ যেমন পলিপ বা ফাইব্রয়েড পাই, তখনই সেগুলো একসাথে সরিয়ে ফেলতেও পারি। এগুলো সাধারণত অতিরিক্ত রক্তক্ষরণের কারণ হয়ে থাকে। যদি আমরা দেখি জরায়ুর দেয়ালগুলো একে অপরের সাথে লেগে আছে, যেগুলোকে অ্যাডহিশন বলা হয়, তাহলে এগুলো খুব কম মাসিক রক্তক্ষরণের কারণ। আমরা এই অ্যাডহিশনগুলো কেটে দিতে পারি এবং ক্যাভিটিকে এক করতে পারি। কখনো কখনো কিছু মহিলার জন্মগত সমস্যা থাকে, যেখানে জরায়ু একটার বদলে দুইটা হয়ে যায়। জরায়ুর মধ্যে একটি দেয়াল থাকে যা জরায়ুর ক্যাভিটিকে দুই ভাগে ভাগ করে দেয়। এই অবস্থাগুলোর মধ্যে একটি হলো সেপ্টাম বা জরায়ুর মধ্যে একটি দেয়াল, যেটা সহজেই শনাক্ত করা যায় এবং কেটে ফেলা যায়, ফলে জরায়ু আবার এক হয়ে যায়। তাহলে নিশ্চিতভাবেই বারবার গর্ভপাতের ক্ষেত্রে আমরা এই অ্যাডহিশন ব্যান্ডগুলো দেখতে পাই। কখনো কখনো আমরা জরায়ুর ভেতরে প্রদাহ দেখতে পাই। আমরা জরায়ুর ভেতরে টিউবারকুলোসিসও নির্ণয় করতে পারি। তাই হিস্টেরোস্কোপি একটি অত্যন্ত উপকারী পদ্ধতি এবং কখনো কখনো বয়স্ক মহিলাদের ক্ষেত্রে হিস্টেরোস্কোপি ব্যবহার করলে একটি বড় অপারেশন, যাকে হিস্টেরেক্টমি বলে, তা এড়ানো যায়। তাই এই প্রযুক্তিটি ব্যবহার করুন বন্ধুরা। ধন্যবাদ।